আমরা আমাদের লাইফে অনেক ধরনের ট্র্যাপে পড়ি, তার মধ্যে অন্যতম একটা ট্র্যাপ হলো Perfectionism Trap. এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলছি। আমরা সবসময় ভাবি একটা জিনিস খুব সুন্দর করে পারফেক্টলি শিখে তারপরে শুরু করব। আসলে দুনিয়াতে পারফেক্ট বলে কি কিছু আছে? অবশ্যই না। আপনি যত ভালো করবেন তত আনন্দিত হবেন, তত মানুষ বলবে অনেক সুন্দর হয়েছে, কিন্তু এর শেষ বলে কিন্তু কিছু নেই। শেরিল স্যান্ডবার্গের একটা বিখ্যাত উক্তি আছে, done is better than perfect. তার মানে আপনি শুরু করুন, পারফেক্ট কিন্তু আস্তে আস্তে আপনার কাজের মাধ্যমে হয়ে যাবে। আমরা যখন কোনো কাজ শুরু করি তখন কিন্তু ছোট ছোট করে যখন কাজগুলো করি, একটা ছোট জয় লাভ করলাম বা আমার কাজের ছোট্ট একটা পার্ট আমি সাকসেসফুলি ডান করলাম, আমি কিন্তু এটা এনজয় করার মাধ্যমে প্রোগ্রেস করতে পারবো, পরের লেভেলে যেতে পারবো। অথবা আমি যদি আমার কাজের বড় একটা কাজের ছোট পার্টে কোনোভাবে আমি ফেইলিয়ার হই, সেটা থেকে কিন্তু শিখে আরও নতুন উদ্যমে আরও পারফেক্টলি কাজটা করার জন্য এগিয়ে যেতে পারবো। এরকম ছোট ছোট কাজে জয়লাভ বা ফেইলার, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে কোনো কাজকে আস্তে আস্তে পারফেক্টের দিকে নিয়ে যেতে পারি। কিন্তু পারফেক্টের কিন্তু শেষ বলে কিছু নেই। এরকম পারফেকশনিজমের ট্র্যাপে কিন্তু আমরা অনেকেই পড়ি এবং আমাদের কাজগুলো কখনোই শুরু করা হয়ে থাকে না। তাই আজই শুরু করুন, পারফেক্ট আস্তে আস্তে হওয়া শুরু করবে আপনার ছোট ছোট উদ্যোগের মাধ্যমে। ধন্যবাদ।